এবার নিজের বিচার যখন নিজেকে করলাম, নিজেকে যখন নিজের বিচারের কাঠগড়ায় রাখলাম, আমার বিবেক বলে তুই বড় অপরাধী, আমার আমার মন বলে তুই বড় অপরাধী, আমার হাত বলে তুই বড় অপরাধী, আমার পা বলে তুই বড় অপরাধী, আমার চোখ বলে তুই বড় অপরাধী, আমার কান বলে তুই বড় অপরাধী। এবার বান্দা ভাবতে থাকে, ও মাওলা, আমি তো সামান্য দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, আমি তো সামান্য বিষ সহ্য করতে পারি না, একটা কাঁটার ব্যথা সহ্য করতে পারি না, বড় ভুল করেছি, অনেক ভুল করেছি, পাপের রাজ্য গঠন করেছি মাওলা, তুমি দয়া না করলে পার পাবো না তো মাওলা, একটু রহমান, একটু রহমত করো, একটু দয়া করো। তুমি না রহমান, তুমি না গফফার, তুমি না সাত্তার, তুমি না খালিক, তুমি না মালিক, মাওলা একটু দয়া করো। রব্বে করিম বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে এত নিরাশ হইস না, আমি রব আছি তো, আমি রব আছি তো, একবার তুই তওবা কর, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, একবার তওবা কর, সারা জীবনের গুনাহকে মাফ করে দিতে রাজি।